এই ভিডিওটা হচ্ছে আপনার জন্য যদি আপনি শেয়ার বাজারে একদমই নতুন হয়ে থাকেন, মানে জীবনেও আপনি শেয়ার বাজারে যান নাই, Stock market কি জানেন না। আমি এই ভিডিওটা করেছি হচ্ছে স্পেশালি যারা একদম নতুন তাদের জন্য, কিভাবে শুরু করবেন, কোন কোন পন্থা অবলম্বন করবেন, এই জিনিসগুলা। ওকে, আজকে এই ফুল ভিডিওটাই থাকবে এই এই শেয়ার বাজারের কিছু ফান্ডামেন্টালস ব্যাপার নিয়ে। যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করব যেহেতু আপনার সামনে ভিডিওটা গিয়েছে আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, অনেক অনেক ধন্যবাদ। আমি এই চ্যানেলে আসলে এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি, এই যে ফাইন্যান্সিয়াল যে টেকনিক্স টুলসগুলো আছে আমি সেগুলো এখানে শেয়ার করি। আশা করছি সাথে থাকবেন। অনেক ধন্যবাদ। আমরা একটু যাই, আসলে আমি শেয়ার বাজারটাকে একদম বিগিনারদের জন্য যেহেতু বিগিনার ফ্রেন্ডলি করে করেছি, স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, কি করলে আপনার জন্য ভালো হবে, এই জিনিসগুলো একটু আশা করছি মনোযোগ দিয়ে দেখবেন। যদি নোট নিতে পারেন আরও ভালো হয়, যেহেতু আপনি শেয়ার বাজার সম্পর্কে যেহেতু ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করছি এটা নিয়ে আপনার একটু ইন্টারেস্ট আছে। সো আমি আশা করব আপনি টুকটাক নোটও নিতে পারেন যদি আপনার প্রয়োজন মনে হয়। আমরা একটু দেখি কিছু টিপস আমি রেখেছি এখানে, কিছু টিপস। নাম্বার ওয়ান হচ্ছে আমরা একটু শেয়ার বাজারে যেহেতু ঢুকবো, যে এটা একটা বিশাল জায়গা, অনেক অনেক কোম্পানি এখানে এনলিস্টেড। সো আমরা একটু শেখার চেষ্টা করব। বিভিন্ন বই আছে, ভিডিও আছে, অনলাইন কোর্স আছে, অনেক ধরনের রিসোর্স আছে। আপনি ইউটিউব ঘাঁটলেই বা বিভিন্ন ওয়েবসাইট ঘাঁটলে অনেক তথ্য পেয়ে যাবেন শেয়ার বাজার নিয়ে। আপনি এই ধরনের কিছু টুলস আপনি প্রথমে একটু স্টাডি করে নিতে পারেন। তারপরে হচ্ছে কিছু বেসিক ধারণা নেন, স্টকটা কি, Dhaka stock exchange, Chittagong stock exchange, এগুলা কখন কিভাবে হয়েছে, কারা এগুলাকে ম্যানেজ করে, মানে এটা জাস্ট বেসিক জিনিসগুলা, এই জিনিসগুলো একটু জেনে নেন। তারপরে হচ্ছে যেখানে আপনি বিনিয়োগ করতে যাচ্ছেন, বিনিয়োগ অবশ্যই করবেন, সমস্যা নেই, কিন্তু আপনি যখন কোনো কিছু না বুঝে বিনিয়োগ করবেন, এটা হচ্ছে এটা এমন একটা জায়গা যে আপনাকে একদম ফকির করে দিতে কিন্তু এটা মুহূর্তেও মুহূর্তেও টাইম লাগবে না এই শেয়ার বাজারে। আবার এই শেয়ার বাজার দিয়েই আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। সো একটু স্টাডি করতে হবে, ঝুঁকি কোথায় আছে, লাভ কোথায় হতে পারে, একটু স্টাডি করে হচ্ছে আগাতে হবে বিনিয়োগ করার আগে। টিপস নাম্বার টুটা হচ্ছে, আপনি প্রথমে ঢুকেই হচ্ছে আমি দশ লাখ টাকার শেয়ার কিনে বসে থাকবো এমন না, বিশ লাখ টাকার শেয়ার কিনে বসে থাকবো এমন না। ছোট ছোট অঙ্ক দিয়ে শুরু করেন, ছোট অঙ্ক যেমন হচ্ছে সেটাও একদম একদম খুব বড় দিয়ে শুরু করলে কি হবে, যে যেহেতু আপনি একদম বিগিনার, হতে পারে আপনি কোনো একটা ভালো কোম্পানিতেই বিনিয়োগ করবেন, বাট যেহেতু বিগিনার, এগুলো ম্যানেজ করা অনেক টাফ।
আপনি যখন ছোট দেওয়া শুরু করবেন আস্তে আস্তে দেখতে পাবেন আপনার অগ্রগতি কেমন হচ্ছে, আপনার কোন কোন শেয়ারে কেমন ভ্যালু আসতেছে, রিটার্ন আসতেছে এবং কোন শেয়ার আপনাকে একটু পেছনের দিকে নিয়ে যাচ্ছে। একটু আস্তে আস্তে শিখতে শিখতে যখন আপনি একটু ঠেকে ঠেকে যখন শিখবেন তখন আপনি বড় বড় সমস্যা নেই। এরপরে ছোট দিয়ে শুরু করে কিছুদিন পরে মাস, দুই মাস, চার মাস, এক বছর পরে আপনি আস্তে আস্তে অভিজ্ঞতা যখন বাড়বে আস্তে আস্তে আপনি বিনিয়োগটাও আস্তে আস্তে বাড়াবেন। সো প্রথমে আমি বলবো আপনি ছোট অঙ্ক দিয়েই শুরু করবেন, খুব বড় বিশাল আকারের কিছু দিয়ে শুরু করার কোনো দরকার নেই। তারপরে যেগুলো ফান্ডামেন্টালস যেগুলো আছে সেগুলো একটু আপনি একটু স্টাডি করবেন। বিভিন্ন এখন তো অনেক কোম্পানি আপনারা নিউজ পেপারে দেখতে পান বা খবরের ইয়াতে আছে, ইউটিউবে আছে, বিভিন্ন খবরে দেখায় যে কোন কোম্পানি লাভ করছে, কোন কোম্পানি লস করছে, কোন কোম্পানি দেউলিয়া হয়ে যাচ্ছে। এইগুলা নিয়েই হচ্ছে আসলে এখন হট টপিক বলতে গেলে। এই চব্বিশের পাঁচ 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 আগস্টের পর থেকে এটা একটু খুব খুব হট টপিক হয়ে দাঁড়িয়েছে। সো এগুলো একটু আপনারা জেনে নেবেন যে কোন কোম্পানি লাভ করতেছে, কোন কোম্পানির গ্রোথ কেমন। অবশ্যই যে যেটার গ্রোথ ভালো সেটার শেয়ার ভ্যালু অবশ্যই সামনের দিকেও ভালো হবে, এটা আমরা ধরে নিতেই পারি। তারপর হচ্ছে ওদের ইয়া কেমন আছে, বলবো দায় কেমন আছে, ওই তারপর ওদের আর্নিংসের ফ্লোটা কেমন, ওদের ফিউচার গ্রোথটা কেমন, এগুলো একটু স্টাডি করে নিতে হবে। কোনো কোম্পানিতে আপনি যখন বিনিয়োগ করতে যাবেন অবশ্যই তার বর্তমান স্ট্যাটাস পাঁচ বছর আগের কেমন ছিল বা দশ বছর আগে কেমন ছিল সে, আমি দশ বছর আগের স্ট্যাটাস এবং বর্তমান স্ট্যাটাস কিন্তু অ্যানালাইসিস করলেই বুঝতে পারবো যে ভবিষ্যতে পাঁচ বছর পরে তার স্ট্যাটাসটা কেমন হবে। সো খুব বেশি না মিললেও মানে উনিশ বিশ হয়তো হবে, এর চেয়ে একদম এমন না যে দশ বিশ হয়ে যাবে এমন না, মানে কাছাকাছি থাকবে। সো আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব যে ওর পাঁচ বছর আগের যে পজিশনটা ছিল সেটা কেমন এবং বর্তমান যে পজিশনটা আছে সেটা কেমন। আমি যদি ব্যাংকের হিসাব করি, একটা একটা ব্যাংক ধরে নিলাম X Y Z bank, X Y Z bank আমার পাঁচ বছর আগে তাদের শাখা কয়টা, কত কয়টা ছিল, কত শাখা ছিল, কত উপশাখা ছিল, কত স্টাফ ছিল, তাদের মূলধন কত ছিল, তাদের দায় কত ছিল, এগুলো হিসাব করবেন। তারপরে বর্তমান যে স্টাডি করবেন বর্তমানকে নিয়ে, বর্তমানে তাদের কী অবস্থান, এটা নিয়ে যখন আপনি কম্পেয়ার করবেন তখন দেখতে পাবেন যে ব্যাপারটা আসলে কেমন, সে কি সামনের দিকে এগোবে নাকি আমার এটা লস পর্যায়ে যাবে। তারপর হচ্ছে কিছু টেকনিক্যাল বিশ্লেষণ আছে, প্রাইস চার্ট এখন তো বিভিন্ন ইয়েতে পাওয়া যায়, প্রায় অনলাইনে একদম আপনি যে যেখান থেকে বিও অ্যাকাউন্ট করবেন, এখন তো বিও অ্যাকাউন্ট অনেক অনেক জায়গাতেই করা যায়। আপনি কোনো ব্রোকারেজ হাউসে গিয়েও করতে পারেন, ব্যাংকের মাধ্যমেও কিন্তু এখন বিও অ্যাকাউন্ট করা যায়। বিভিন্ন ব্যাংক করে দিচ্ছে, ইউসিবি ব্যাংক করছে, তারপরে ব্র্যাক ব্যাংক করছে, আমি যতদূর জানি ওরাও করতেছে। সো আপনি <clears throat> যেখান থেকে করেন আপনাকে আপনি দেখতে পাবেন যে প্রাইস চার্টগুলো একটু পড়তে অভ্যস্ত হন। তারপর হচ্ছে ট্রেন্ড, আপনি আগে বলছি যে ট্রেন্ডগুলো বুঝুন কিভাবে কি হচ্ছে না হচ্ছে। শুধুমাত্র অমুক ভাই থেকে শুনছি, অমুক সোর্স থেকে শুনছি, এগুলোর উপর ইয়ে না করে নিজে নিজে একটু স্টাডি করার চেষ্টা করেন। তাহলে এগুলাই হচ্ছে আপনাকে সঠিক একটা জায়গায় নিয়ে যাবে। যে অন্যের অন্যে শোনাচ্ছে, অন্যে অনেক সময় অন্যের থেকে শুনলে কি হয়, আপনি প্রভাবিত হয়ে যান যে একটা জিনিস শুনলেন যে ওই কোম্পানিটা আগামী পাঁচ বছর পরে এমন জায়গায় যাবে, এটা একটা কিন্তু ফুল একটা রিউমার। এই এই সেক্টরে এই জিনিসটা খুব বেশি হয় যে এই ধরে নিলাম এক্স ওয়াই জেড কোম্পানিটা আগামী পাঁচ বছর পরে এমন জায়গায় যাবে যে মানে শেয়ারের দাম দ্বিগুণ, তিন গুণ, চার গুণ বেড়ে যাবে। সো এটা একটা রিউমার ছড়াই দিল, আপনারা সবাই ধুমধাম সবাই ওখানে ইনভেস্ট করে দিলেন, শেষ। অন্যের উপর ভরসা না করে আপনারা নিজেরা নিজে স্টাডি করবেন, তখন আপনাকে একটু ভালো করতে পারবেন। টিপস নাম্বার পাঁচ যদি বলি আমি, আপনাদের কাছে ধরে নিলাম দুই লাখ টাকা আছে, তিন লাখ টাকা আছে, এই টাকাটা আপনি ফুল একটা কোম্পানিতে দেওয়ার দরকার নেই, একটা একটা কোম্পানিতে আপনাকে বিনিয়োগ করার কোনো দরকার নেই। আপনি অল্প অল্প করে করেন, অল্প অল্প করে বিভিন্ন কোম্পানিতে করেন, দশটা কোম্পানিতে আপনি আলাদা আলাদা করে বিনিয়োগ করেন। সো যদি দুইটা কোম্পানি লসও খায়, ওই আটটা কোম্পানির যে লাভটা আসবে সেটা আপনাকে রিকভার করার ইয়ে করে দিবে, মানে আপনাকে খুব বেশি কষ্ট ব্যাক পোহাতে হবে না। এই যখন আপনি অনেকগুলো কোম্পানিতে ইয়ে করবেন, শেয়ার কিনবেন, যদি একটা কোম্পানিতে কেনেন ওই কোম্পানি কিন্তু লস হলে আপনার পুরোটাই লস। লাভ করলে তো সেটা অবশ্যই ডেফিনেটলি আপনার জন্য ভালো, বাট লাভ করবে এমন কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারবে না। সো এই সেক্টরটা হচ্ছে খুবই অনিশ্চিত বলা যায়, আবার বলতে পারি এটা একটু খুব বৈচিত্র্যময় একটা জায়গা, যেখানে হচ্ছে আপনি কখন কি হয় আসলে বলা যায় না, তাও বাংলাদেশ কখনোই বলা যায় না। বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করবেন, এই যে আগে বলছি সব ডিম এক ঝুড়িতে রাখবেন না, মানে হচ্ছে এক কোম্পানিতে সবগুলো বিনিয়োগ করবেন না, বিভিন্ন সেক্টরে যখন আপনি ভাগ করে দিবেন ঝুঁকিটাও আস্তে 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 কমে যাবে। সো এটা একটা করতে পারেন। তারপরে টিপস নাম্বার সিক্স হচ্ছে লুপ ইকুয়াল টু অতিরিক্ত ঝুঁকি। এটার মানে বুঝছেন কিনা আমি জানি না। এটার মানেটা হচ্ছে আপনি যখন লোভ করবেন, মানে আপনার ইচ্ছে একটা রিউমার শুনছেন যে আমার পাঁচ বছর পরে একটা কোম্পানি বা দুই বছর পরে একটা কোম্পানি খুব সামনের দিকে আগাবে, এটা কিন্তু খুবই অনিশ্চিত একটা জিনিস, এটা ঝুঁকি, অনেক ঝুঁকি, এবং এটা ডাবল ডাবল হতে পারে এমন ওই রিউমারটা আপনি শুনছেন, আপনি লোভ আসছে আপনার, ঝুঁকি নিয়ে আপনি কিনে ফেললেন, এটা হচ্ছে লস হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে অনেক বেশি, অতিরিক্ত ঝুঁকি আছে, যেখানে লোভ থাকবে সেখানে অতিরিক্ত ঝুঁকি থাকবে, হলে তো আলহামদুলিল্লাহ, না হলে তো শেষ। আর ভয় হচ্ছে যখন আপনি ভয় পাবেন, ধরে নিলাম যে ওইটা সত্যি কথা যে দু বছর পরে এই শেয়ারটার মূল্য ডাবল হবে, আপনি যখন ভয় পাইছেন তখন কিন্তু এটার সুযোগটা হাতছাড়া হয়ে গেছে, আপনি ওখানে ইনভেস্ট করেন নাই, সেই সুযোগটা আপনি হাতছাড়া করে ফেলছেন। সো এটাকে একটু কন্ট্রোল করতে হবে আপনাকে, এভারেজ থাকতে হবে, খুব বেশি লোভও করা যাবে না, খুব বেশি ভয়ও পাওয়া যাবে না। খুব বেশি লোভ করলেও সমস্যা সমস্যায় পড়বেন, ভয় পেলেও সমস্যা করবেন। সো এটাকে একটা একটা নিউট্রাল জায়গায় রাখবেন এবং কোয়েট থাকবেন সবসময়। যে কোনো কিছু শুনেই ধুমধাম কোনো ডিসিশন নেবেন না, একদম ঠান্ডা শান্ত হয়ে বসে কোথাও চিন্তা করে কয়েকদিন টাইম নেন, চিন্তা করেন, তারপরে হচ্ছে কোথাও বিনিয়োগ করেন। সো ধুমধাম করে কোনো কিছু করলে আপনি বিপদে পড়বেন, এটা এমন একটা জায়গা। সো টিপস নাম্বার সাত হচ্ছে দীর্ঘমেয়াদী চিন্তা করা। এটা এমন না যে আপনি আজকে শেয়ার কিনলেন, আগামী সপ্তাহে বিক্রি করে দিলেন, না, এটা একদমই করবেন না। এটা দীর্ঘমেয়াদী বলতে আমি তিন থেকে পাঁচ বছরের জন্য বলছি। আপনি একটা কোম্পানির শেয়ার কিনলেন, তিন আপনি এক্স ওয়াই জেড কোম্পানির শেয়ার কিনলেন, শেয়ার কিনে আপনি একশোটা শেয়ার কিনলেন, একশোটা শেয়ার কী করলেন, আগামী সপ্তাহে বিক্রি করে বা এক মাস পরে বিক্রি করে দিলেন, সেটাতে আপনার প্রফিটও হতে পারে অল্প, তারপরে লসও হতে পারে। কিন্তু এটা যখন আপনি তিন পাঁচ বছর রাখবেন, এই এই জায়গাটা, এই জিনিসটা যখন আপনি তিন চার মনে করেন একটা শেয়ার কিনছেন আপনি পঞ্চাশ টাকা দিয়ে, এটা যখন আপনি তিন পাঁচ বছর পরে বা আরও একটু বেশি বা আরও একটু কাছাকাছি দুই বছর তিন বছর পাঁচ চার বছর পরে যখন বিক্রি করবেন, তখন এটা কিন্তু ভালো একটা অ্যামাউন্টে চলে যাবে, সত্তর টাকা আশি টাকা এরকম একটা জায়গায় চলে যাবে। যেহেতু ইনফ্লেশন হচ্ছে, সব কিছু বিবেচনা করলে এটাই হবে। সো আপনারা সবসময় দীর্ঘমেয়াদী চিন্তা করবেন যে তিন পাঁচ বছরের দিকে যাওয়ার জন্য, এরপরে বিক্রি করার জন্য। দীর্ঘমেয়াদী করলে কী হয়, এটা লাভজনক হয়। খুব খুব কম সংখ্যক আছে যে দীর্ঘমেয়াদীতে লস হয়েছে, খুব কম সংখ্যক আছে। সো আপনারা এটা করতে পারেন। তারপর একটা স্টপ লস ব্যবহার করবেন। স্টপ লস বলতে কি, একটা শেয়ার আপনি কিনছেন, এই শেয়ারটা হচ্ছে আপনি পঞ্চাশ টাকা শেয়ার কেনার পরে আপনি চিন্তা করলেন যে পঞ্চাশ টাকার একশোটা শেয়ার কিনলেন, পঞ্চাশ টাকা করে করে একশো টাকা শেয়ার কিনলেন। এখন আপনি ধরে নিলেন যে পঞ্চাশ টাকাটা আমি লস লাস্ট কতটুকুতে নামলে আমি সেল করে দিব, মানে প্রফিট হলে তো রাখবো, একটা লস যখন আমি খেতে লস হতে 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 কতটুকুতে এসে মনে করেন মনে করলাম যে চল্লিশ টাকাতে আসলে পঁয়তাল্লিশ টাকাতে যখন নামবে বা চল্লিশ টাকাতে যখন নামবে আমি এটা নিচে নামতে দিব না, আমি তখন সেল করে দিব। এটা হচ্ছে স্টপ লস ব্যবহার। মানে হচ্ছে আমি নির্দিষ্ট কতটুকু লস আমি সইতে পারবো, মানে আমার রিকভারি করার ক্ষমতা আছে, অতটুকু লসের মধ্যেই কিন্তু আপনি এটা বিক্রি করে দিবেন। বড় ক্ষতি থেকে তখন রক্ষা পাবেন। এটা হতে পারে আরও নিচে নেমে বিশ টাকা দশ টাকায়ও নেমে আসতে পারে। সো আপনি একটা লিমিট দিয়ে দিবেন যে আমি এটা চল্লিশ টাকাতে আসলেই সেল করে দিব। সো এই প্ল্যানটা হচ্ছে একটা ভালো। সো এটা হচ্ছে আপনার একটা রিকভারি করার একটা জায়গা থাকে তখন। কিন্তু এইটা যদি না করেন তাহলে হচ্ছে হঠাৎ করে মনে করেন পড়ে গেল, ধাম করে পড়ে গেল, সো এটা বিশাল একটা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে।
আগেই বলছি যে ভুয়া খবর প্রচুর আছে এখানে, গুজব প্রচুর আছে। টিপস নাম্বার নাইন হচ্ছে এগুলার থেকে এড়িয়ে চলবেন, এগুলা কান দিয়া কানে ঢোকাবেন না, হট টপিক অনুসরণ করবেন না, হট টিপস অনুসরণ করবেন না। কেউ যদি কিছু বলে যে ওখানে বিনিয়োগ করেন, আগে আপনি স্টাডি করেন যে ওইটা বিনিয়োগ করার জায়গা কিনা, আসলে ওখানে বিনিয়োগ করলে আপনার লাভ হবে নাকি লস হবে, এটা বা কারা বিনিয়োগ করছে, এটা কি গুজব না কি, এটা একটু আগে যাচাই করবেন, তারপর আপনি বিনিয়োগ করবেন। এরপরে হচ্ছে হ্যাঁ, এই জায়গাটার জন্য আপনি বিভিন্ন গভর্নমেন্টের ওয়েবসাইট তো অবশ্যই আছে, বিভিন্ন নিউজ পেপার আছে, গভর্নমেন্টের ওয়েবসাইট আছে, আপনার খবরের বিভিন্ন চ্যানেল আছে, ওখান থেকে আপনি যে জানতে পারবেন। প্রচুর। টিপস নাম্বার দশ হচ্ছে ধৈর্যশীল এবং নিয়মিত হতে হবে। আপনাকে প্রচুর ধৈর্য ধারণ করতে হবে। এখানে ধৈর্যের কোনো বিকল্প নাই, যেহেতু আপনাকে একটা শেয়ার কিনে আপনি একটা বিনিয়োগ করে আপনাকে দু দু চার বছর অপেক্ষা করতে হবে। সো ধৈর্য দরকার আছে। আপনি যদি ধৈর্য ধরতে না পারেন, আপনি আজকে কিনে কালকেই চিন্তা করেন যে এটা কখন সেল করবো কখন সেল করবো, সো এটাতে আপনার লস হওয়ার সম্ভাবনাই খুব বেশি। নিয়মিত শেখার চেষ্টা করবেন, এটা অব্যাহত রাখবেন, শেখার শিখবেন, নিয়মিত শিখবেন, ঠেকে শিখবেন, কাউকে জিজ্ঞেস করে শিখবেন। তারপরে হচ্ছে এটা এটাই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এতক্ষণ যেগুলো বলছি এগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আপনি কীভাবে আগাতে চাচ্ছেন আমাকে বলতে পারেন কমেন্টে। যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে সেটাও বলতে পারেন। অনেক অনেক ধন্যবাদ, সাথে থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।